আসসালামু আলাইকুম গাইস, এই যে আমরা এখন মাঠের পাম্পে এই যে তেল নিচ্ছি, গাড়িগুলো এই যে আমরা তেল লোড দিয়ে আমরা এই যে পয়েন্টে যাব। আপনার শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিও দেখতে আমাদের পেজে ফলো দিয়ে থাকুন চ্যানেলে।
ওই গুলির ভাত রাখতো, ও গুলির ভাত রাখতো আগে।
এই আগে কে দেন, এটি দেখান লাগবে না, ভিডিও করতেছি না।
ওটি যাওয়া আমার মহাজন না আসতেইছে না।
এই যে তেল দিচ্ছে,
ও ফোন দাও, আমি ভিডিও করছি কোথা যাই।
তোমার ফোন আগে না, এটি ভিডিওটা আগে যাক।
এখান যাবে, এখান যাবে, আমার ফোন দাও, মুখ কথা ফোন দাও।
এই আসছি যে, এই ওর ঘরে বাড়ি পার হয়েছে, ফোন দিয়েছিল মুড়ি দেখতে।
মোটর সাইকেল আসতেছে
হ, মোটরসাইকেল এমনি দেওয়া আছে।
এই জন্য
এই যে গাড়ির সমস্যা দেখুন, এই যে কাজ চলতেছে, এই যে মিস্ত্রি আমাদের গাড়ির মিস্ত্রি, কি সমস্যা মিস্ত্রি সাহেব গাড়ির?
এই হাতে করবে নাই।
না, এগুলো মিস্ত্রির অবস্থা খুব খারাপ, গাড়ি কাজ করতে করতে গাড়ির জীবন শেষ করে ফেলাইছে। আমরা এই যে মাঠের থেকে তেল তুলতেছি, এই যে ফিলিং স্টেশন মাঠের হাইওয়ে রোডের পাশে। এখনো আমরা তেল উঠাই নাই, এই যে উঠাবো, মহাজন আসতেছে আমাদের, এসে তেল উঠাতে আমরা টিপে চলে যাব। তারপর সারাদিন গাড়ি চালাবো হবে। আপনারা পেজটা সাবস্ক্রাইব করে দিন। আপনারা দেখুন এই যে অভাবী ড্রাইভার, এই মাঝে মাঝে লেবারই করে, একটু তাকাও, বেলসা মারে, বালি লোড দেয়, এই এদিকে একটু তাকাও। এ আসলে সবকিছু করে, লেবারই করে, মাঝে মাঝে বেলসাও মারে। এই আসলে অভাবী ড্রাইভার, কিস্তির প্যারা খুব, কিস্তির যন্ত্রণায় রাত করে ঘুমও পারে না ঠিক মতো। গাড়ি কাজ চলতেছে, ঠিক আছে না? হ্যাঁ। আমরা দশটা গাড়ি নিয়ে যাচ্ছি,
হ্যাঁ, পাগলা ফেলে নাই, ওটা খুলে সার্কিট কেন আর একটা লাগান আর একটা।
করতে একটু দেরি হয়। আরো সাথে আরো একটা ড্রাইভার আসলো, এর যে আর অভাব, এরা লেবারই করে মাঝে মাঝে, খুব ক্ষতিগ্রস্ত।